শীত হালকা হালকা পড়েই যাচ্ছে, সেই জন্য বাচ্চা কাচ্চার কিছু পাতলা পাতলা জামা কাপড়গুলো বের করে নিচ্ছি, ফুল হাতা জামা কাপড়গুলো। আর আজকে শুক্রবারের দিন মেয়ে মানুষের যেভাবে ব্যস্ততায় দিন কাটে ওইভাবেই আজকের দিনটাও আমার কাটবে। সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। শুক্রবারের দিন মেয়ে মানুষের যেভাবে কাটে আমারও সেভাবেই কাটতেছে, ব্যস্ততায় একদম সকাল থেকে শুরু করেছি কাজকাম। ওয়ার্ডরোবের মধ্যে বাচ্চা কাচ্চার কিছু পাতলা পাতলা জিনিসপাতি রেখে দিয়েছিলাম, সোয়েটার টুইটার যেগুলোই হয়। ছেলের মনে হয় হবে না, মেয়ের কিছু জিনিস হবে, ছেলেরও কিছু জিনিস হবে, ওইগুলো বের করে নিচ্ছি। যেগুলো হবে না রেখে দিব, কারোকে দিয়ে দিব। আর যেগুলো হবে ওইগুলো আপাতত পরবে, আবার তো কেনা হবে। কাপড় চোপড় অনেকগুলো বের হয়েছে, ওইগুলো ভিজিয়ে আমি স্যাভলন দিয়ে ধুয়ে দিব। যেহেতু ধুয়ে টুয়ে রাখা হয়েছিল ওয়ার্ডরোবের মধ্যে, আবার তারপরও ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু আমার বাচ্চা কাচ্চা পরবে। দেখতেই পেলেন এক বালতি কিন্তু কাপড় চোপড় বের করেছি। এগুলো মুট কিন্তু আমার ছেলে মেয়ের হবে না, কিছু হবে আর কিছু হচ্ছে আবার রেখে দিতে হবে। যেহেতু বাচ্চা কাচ্চা বড় হয়ে গিয়েছে, একটু পরিবর্তন হয়েছে, এগুলো হবে না, আবার কিনতে হবে। আর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য মনে হচ্ছে যে বৃষ্টি নামার পরই মনে হয় হালকা হালকা ঠান্ডা পড়বে। প্রথমে তো আর মোটা কিছু পড়বে না, পাতলা কিছুই পড়বে। ওইগুলো হচ্ছে ধুয়ে নিলাম বাচ্চা কাচ্চার। ধুয়ে মুয়ে ছাদের পরে মেলে দিয়ে এসে এই যে দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আজকে বেশি কিছু রান্না করবো না, আপনাদের ভাইয়া যে লাল শাকটা নিয়ে এসেছে আজকে রান্না না করলেই চলে যাবে, কিন্তু তরকারি বেঁচে গিয়েছে, ওইগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু শাকগুলো নষ্ট হয়ে যাবে। আর আমার বাচ্চা কাচ্চার তো লাল শাকটা খুবই পছন্দ, নষ্ট করতে চাই না, ছেলে মেয়েকে ভেজে দিলে খেতে পারবে। আজকে না খেতে পারলে পুরাপুরি কালকেও খেতে পারবে। আমার ছেলে মেয়ের পছন্দের শাক, সেই জন্য ভেজে দিচ্ছি। লাল শাকটা কুটে নিলাম, কুটে নেওয়ার পরেই তারপর এই যে শাকগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি। শুক্রবারের দিনটা বিবাহিত মেয়েদের, প্রতিটা বিবাহিত মেয়েই ব্যস্ততায় দিন কাটে। ছেলে মানুষ তাও একটু রেস্ট পায়, সবাই রেস্ট পায়, কিন্তু ঘরের বউরা কখনোই রেস্ট নেয় ওদের। তারপরে শাকটাগুলো ধুয়ে নেওয়ার পরে এই যে শাকটা একদম তেলের পর বসিয়ে দিব, মানে আলাদা করে আমি সিদ্ধ করে নিচ্ছি না লাল শাকটা। এখন আমি এইভাবেই শাকটা ভাজি করে আরেকদিনও আপনাদের দেখানো হয়েছে, ওইভাবেই বসিয়ে দিচ্ছি। আর আজকে লাল শাকটা একটু বেশি, 3 আটি, অন্য দিন তাও 2 আটি নিয়ে আসা হয়, আপনাদের ভাইয়া 3 আটি নিয়ে আসছে, একটু বেশিই হবে মনে হচ্ছে। তারপরে যে লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিব, আর কিছু শাক আছে একটু কমে গেলে এই শাকগুলো ওর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। এভাবে শাক ভাজিটা আমার মনে হয় সহজ পদ্ধতি, আর হচ্ছে খুব তাড়াতাড়ি শাকটাও সিদ্ধ হয়ে যায়। আর শাক ভাজিটা এভাবে কিন্তু খেতেও ভালো লাগে, কোনো সিদ্ধ করে পানিটা ফেলে দেওয়া লাগতেছে না, পুরোপুরি বাচ্চারা সব ভিটামিনই শাক থেকে পেয়ে গেল। আর শাকটা কিন্তু অনেকটুকুই কমে আসছে, এই পানিতেই কিন্তু শাক ভাজিটা হয়ে যাবে। আর কালকের আগের দিনের এই তরকারিটুকু পুঁটি মাছের তরকারি, এটাও গরম করে নিচ্ছি, ছেলে মেয়ে খাবে, আরও তরকারি আছে দেখতে পাবেন আপনারা। সেজন্য আজকে আর অন্য কিছু রান্নাবান্না করতেছি না, শাক ভাজি আর রয়েজ বেঁচে যাওয়া তরকারি দিয়েই আজকে চলে যাবে।
আর রাইস কুকার ভাত উঠিয়েও দিয়েছি, ভাতটাও হয়ে গিয়েছে অলরেডি। এখন হচ্ছে ভাতটা এদিকে হয়ে যাবে, ভাতটা হয়ে গিয়েছে, লেড়ে ছেড়ে দমে রেখে দিব। আর ওইদিকে শাক ভাজিটাও হচ্ছে, হয়ে গেলেই ছেলে মেয়েকে খাওয়াই দিব। আজকে আমার ছেলে মেয়েকে কিন্তু বলতে হবে না বাবা আসো ভাত নিয়ে যাও মুখে, আজকে আমার ছেলে মেয়ে এমনিই আমার কাছে এসে যাবে, আমু ভাত দাও। আমার ছেলে মেয়ের আজকে পছন্দের লাল শাক ভাজি হচ্ছে, আজকে বলতে হবে না। লাল শাক ভাজিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। আর এভাবে লাল শাক ভাজি আপনারা কারা কারা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে লাল শাক ভাজি অলরেডি হয়ে গিয়েছে, বাটিতে বেড়ে নিয়েছি। আর পাশের বাসার ভাবি আমাকে লটকে শুটকি তরকারি দিয়েছে আর মাছের তরকারি আছে। এইগুলো দিয়ে আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া।